আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর manik saha তিনি বাংলাদেশ ইস্যুতে তিনি একটি পোস্ট করেছেন যে চিন্ময় কৃষ্ণদাস প্রভু, যিনি যাকে আটক করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, বলা হয়েছে বলা হচ্ছে যে কোনো প্রকার অভিযোগ ছাড়াই ওনার প্রতি রাষ্ট্রদ্রোহের অভিযোগ এনে তাকে আটক করা হয়েছে। তিনি লিখেছেন, আজ সামাজিক মাধ্যমে মুখ্যমন্ত্রী লিখেছেন যে সনাতন ধর্ম ন্যায় এবং মূল্যবোধের বাহক, ইতিহাস সাক্ষী, যারাই সনাতন ধর্মকে আঘাত করার চেষ্টা করেছেন তারাই নিশ্চিহ্ন হয়ে গেছেন। এটা হচ্ছে প্রফেসর ডক্টর manik saha ওনার ফেসবুক পোস্টে তিনি লিখেছেন। এবং এই লেখার পরিপ্রেক্ষিতে আমাদের স্ক্রিনের পাশে আমরা দেখাচ্ছি যে হাজারো কমেন্ট এসেছে এই বিষয়গুলি নিয়ে এবং অনেকেই তারা বলার চেষ্টা করেছেন যে দীর্ঘদিন পর তিনি মুখ খুলেছেন। যদিও আগেও কিছুদিন আগেও আমরা দেখেছি ত্রিপুরা রাজ্যের উদয়পুর মহ গোমতী জেলার উদয়পুর মহকুমায় একটি অনুষ্ঠানে এসে নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ে তিনি কিন্তু সাবধান করেছিলেন যে সাবধান হয়ে যান এখন থেকেই, আমরা কিন্তু এতটা আঘাত আসলে আমরা বসে থাকবো না, এই ধরনের বক্তব্য তিনি রেখেছিলেন। তো আজকে মুখ্যমন্ত্রীর বক্তব্য রাখার পর কিন্তু অনেকে বলছেন যে মুখ্যমন্ত্রীর বক্তব্য এটা কতটা যুক্তিসঙ্গত, কেউ কেউ লিখছেন, এই সংখ্যাটা খুবই কম। তারা বলছেন যে তাহলে কি সংখ্যালঘু যারা এরা এই দেশের এই রাজ্যের, তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য কি তিনি এটা পারমিশন দিয়ে দিলেন কিনা। অনেকে লিখছেন যে মুখ্যমন্ত্রী হিসেবে এটা লিখতে তিনি পারেন না, এটা আরো সুশ্রী বাড়বে, এমনিই পরিস্থিতি উত্তপ্ত রয়েছে, আরো উত্তপ্ত হতে পারে। তবে বেশিরভাগ মানুষ কিন্তু লিখেছেন যারা যে বাংলাদেশ সে দেশে সংখ্যালঘুদের প্রতি যা নির্যাতন করছে সেটা নিয়ে এই দেশের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এর প্রতিবাদ করা দরকার। আমরা আগে থেকে বলেছিলাম যে এই রাজ্যের যারাই যে ধর্মের হোক না সম্প্রদায়ের হোক না কেন, যখন অন্যায় সেটার বিরুদ্ধে অন্যায় যেটা সঠিক সেটার বিরুদ্ধে অন্যায় বলতে হবে। যদি নির্যাতন করা হয়, আমাদের রাজ্যেও যখন সংখ্যালঘুরা কোনোভাবে যদি কারো দ্বারা নির্যাতিত হয়, আমরা কদমতলা ইস্যু নিয়ে কথা বলেছি এবং এর আগেও যখন উত্তরে কিছু ঘটনা ঘটেছিল সেখানে সেই বিষয় নিয়ে আমরা কথা বলেছিলাম যেটা হওয়া উচিত না, এ রাজ্যের শান্তি সম্প্রীতি রক্ষা করা উচিত, বাংলাদেশের ঘটনা নিয়ে আমাদের রাজ্যে যেন এই ঘটনা না ঘটে, কোনো প্রকার অসন্তোষ তৈরি না হয়, সেটার দিকে যেন লক্ষ্য রাখা হয়। কিন্তু বাংলাদেশ যেইভাবে ভারত বিরোধী স্লোগান, ভারতের বিরুদ্ধে, কারণ ত্রিপুরা রাজ্য, এটা আমাদের মনে রাখা দরকার, ভারত বিরোধিতা যখন করছে এই ত্রিপুরা রাজ্য কিন্তু ভারতের বাইরে না, এটা কিন্তু আমাদের মনে রাখা দরকার। কিন্তু আমাদের রাজ্যে আমাদের দেশ কিন্তু কখনো বাংলাদেশের বিরোধিতা করছে না, বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে কথা বলছে না, বাংলাদেশের সরকারের বিরুদ্ধে কথা বলছে না, শান্তি সম্প্রীতি নষ্ট করার জন্য চেষ্টা করছে না। এই কথাটা আমাদের মনে রাখা দরকার। না আমরা আমাদের রাজ্য থেকে আমরা করছি, না আমাদের দেশ থেকে কোনো রাজ্য এটা করার চেষ্টা করছে, কিন্তু বাংলাদেশ কিন্তু প্রতিনিয়ত এটা করতে চাইছে। যেহেতু ত্রিপুরা বাংলাদেশের বাইরে না, তার কারণে কিন্তু ত্রিপুরা রাজ্যকে কিন্তু এই বাংলাদেশের ঘটনার দিকে মুখ খুলতে হয়, ঘটনার বিরুদ্ধে মুখ খুলতে হয় এবং এর প্রতিবাদ জানাতে হয়, রাস্তায় নামতে হয়, মিটিং মিছিল করতে হয়, আন্দোলন করতে হয়, যার জন্য চুপ থাকা যায় না। কিন্তু এই রাজ্যে থেকে অনেক লোকজন যারা রয়েছেন তারা বিভিন্ন সম্প্রদায়ের হতে পারেন, তারা তারা কিন্তু বাংলাদেশের ঘটনা নিয়ে মুখ খুলছেন না, প্রতিবাদ করছেন না। তারা কিন্তু বলছেন না যে আমরা যে ধর্ম সম্প্রদায়ের হোক না হই না কেন, যেহেতু আমরা ভারতবাসী, ভারতের বিরুদ্ধে তারা কথা বলছে, তার বিরুদ্ধে কিন্তু আমাদের মুখ খোলা দরকার ঐক্যবদ্ধভাবে। আমাদের কমেন্ট সেকশন যেটা মুখ্যমন্ত্রী কমেন্ট সেকশনে যেটা আপনারা দেখলেন সনাতনী নিয়ে যে বক্তব্য রেখেছেন, এবং সেই সঙ্গে মন্ত্রী সুধাংশু দাস একটা পোস্ট করেছেন। মন্ত্রী সুধাংশু দাস কি বলছেন সেটা আমাদের স্ক্রিনের পাশে আমরা দিলাম, যেখানে লিখছেন তিনি তিনি বলছেন হিন্দুরা হচ্ছে কাফের, তাই তাদের বাঁচার কোনো অধিকার নেই, তাদের মারতে হবে। এই শিক্ষা শিক্ষিত কিংবা এই বিচারধারা বিশ্বাসী জিহাদি মৌলবাদী পশু সমতুল্য বর্বর শুধু বাংলাদেশেরই নয়, বরং পাকিস্তান এবং আমাদের দেশেও রয়েছে। এবং যেখানেই এরা সংখ্যায় বেশি সেখানে হিন্দুদের হত্যা করেছে, হিন্দুদের উপর অমানবিক নির্যাতন করেছে। তার নমুনা পাকিস্তান, বাংলাদেশ, কাশ্মীর সহ ভারতের বিভিন্ন জায়গায় আগেও প্রত্যক্ষ করেছেন সমস্ত শান্তিপ্রিয় হিন্দুরা, আর এখনো সরাসরি দেখছেন সবাই। এখন সময় এসেছে এই চরম সত্যিটা হিন্দুদের স্বীকার করতে হবে এবং রাজনীতির ঊর্ধ্বে উঠে সবাইকে একত্রিত হয়ে এর প্রতিবাদ করতে হবে। এই ধরনের তিনি বক্তব্য রাখার চেষ্টা তিনি করেছেন। এখান থেকে প্রতিবাদ আমরাও করছি, কিন্তু সে প্রতিবাদের একটা আমাদের একটা মাপকাঠি থাকবে, সেটার একটা সীমানা থাকবে। এই আমরা চাই না যে আমাদের কোনো বক্তব্য উগ্র উগ্রামী যেটা সমাজের মধ্যে আমাদের রাজ্যের মধ্যে আরো বেশি বিশৃঙ্খলা তৈরি করে। আমরা চাইবো এই রাজ্যের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, ত্রিপুরী এই উনিশটি জাতি যারা এই রাজ্যে বসবাস করছেন আদিবাসী তারা, তো তিপ্রাসা, তারাও প্রত্যেকে মিলে এই প্রতিবাদটা তারা করবেন বাংলাদেশের। কারণ তারা ভারত বিরোধী স্লোগান দিচ্ছে, ভারতের বিরুদ্ধে কথা বলছে, ভারত নিয়ে কথা বলছে, ভারতকে উস্কে দিচ্ছে এবং সে দেশের সংখ্যালঘুদের বিরুদ্ধে তারা নির্বিচারে তারা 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 হত্যা করছে, প্রাণ কেড়ে নিচ্ছে, যা ভালো লাগছে করছে। এর বিরুদ্ধে শুধু এই দেশের এই রাজ্যের হিন্দুরা কেন, প্রত্যেকটা মানুষ। কারণ ভারতীয় যদি আমরা হই, আমাদের রক্তে যদি সে ভারতীয় যদি আমরা সেটা বলি, তাহলে কিন্তু সে অন্যায়ের বিরুদ্ধে আমাদেরও কথা বলা দরকার, না হলে প্রশ্ন ওঠাটাই কিন্তু স্বাভাবিক। কারণ ভারত যদি বাংলাদেশের বিরুদ্ধে নির্যাতন করে, সেই দেশের হিন্দুদেরও উচিত ভারত বিরোধী স্লোগান দেওয়া। যদি ভারত এই ধরনের নির্যাতন অপকর্ম বাংলাদেশের বিরুদ্ধে চালায়, তখন সে দেশের মুসলিম না শুধু, সে দেশের হিন্দুরা সংখ্যালঘু, তারাও ভারত বিরোধী স্লোগান দেবে, দেওয়া উচিত। কারণ অন্যায়ের বিরুদ্ধে কথা বলা অধিকার প্রত্যেকের রয়েছে এবং সত্যকে সত্য বলা, মিথ্যাকে মিথ্যা বলার কিন্তু সেই শক্তিটা থাকা উচিত। সেই চিন্তা ভাবনাটা, সেই সততাটাও কিন্তু থাকা দরকার বলে ন্যূনতম সততা, ন্যূনতম সততা, সবটা না একশো ভাগ থাকে থাকবে এটা না। যে কোনো মানুষ তার ধর্মের প্রতি তার কিছু পক্ষপাতিত্ব থাকবে, তার সম্প্রদায়ের প্রতি, তার রাজনৈতিক দলের প্রতি থাকবে, কিন্তু ন্যূনতম কোনো রাজনৈতিক দল যদি এই ধরনের ন্যাক্কারজনক কোনো ঘটনা ঘটায়, তাহলে তার দলীয় লোকরাও কিন্তু প্রতিবাদ করা উচিত যে না, আমরা আমরা এই দলের সমর্থক হতে পারি, কিন্তু দল সেটা ভালো কাজ করছে না। ন্যূনতম সততা থাকা দরকার, কিন্তু সেই সততা রাজনৈতিকভাবে থাকে না। সাংবাদিকতার ক্ষেত্রে, কোনো প্রফেশনের ক্ষেত্রে কিন্তু আমাদের আমরা ন্যূনতম সততা বোধটা কিন্তু আমরা দেখাতে পারি না, যার কারণে এই সঠিক কথাটা না বলার কারণে কিন্তু অন্যায়টা আরো প্রশ্রয় পায়, আরো বেশি অন্যায়কারী কিন্তু তার শক্তি সঞ্চয় করতে থাকে এবং সেটা একটা সময় ভয়ঙ্কর মহিল হয়ে পরিণত হয়ে যায়, যেখান থেকে ব্যাক করার সুযোগ থাকে না এবং সমাজে একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি করে। যাই হোক, আমরা চাই না সেই বিশৃঙ্খলার তাপ আমাদের রাজ্যে এসে পড়ুক, তবে প্রত্যেকটা মানুষ সেই অন্যায়ের বিরুদ্ধে কথা বলবে। প্রত্যেকটা ভারতীয় তার জাত ধর্মকে ত্যাগ করে ভারত বিরোধী যখন কথা হবে, তার বিরুদ্ধে কিন্তু আমরা কথা বলবো। এটাই হচ্ছে প্রতিশ্রুতি, এটাই হচ্ছে প্রতিবাদের ভাষা এবং সেই প্রতিবাদ চলবে। এই কথাগুলি বলে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন।